ওটা সানগ্লাস না গাইস, ওটা চশমা। হ্যাঁ, ব্যাগে আছে।
তোমরা তো পার্ট ওয়ানে দেখেইছো যে দিদুন বাড়ি গেছিলাম একটা কালী পুজোর নিমন্ত্রণতে করিমপুরে। তো হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ভীষণ ভীষণ ভালো আছো। Sumi lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই দেখো জোড়া মায়ের পুজো ছিল আমার মায়ের মাসি বাড়ি, তো সবাই মিলে গেছিলাম, তোমরা তো দেখেছো এর আগের ভিডিওতে। তো এখানে সবাই কাজ বাজ করছে, এদিকে পুজোও শুরু হয়ে গেছে, আর এদিকে ঢাকের বাজনায় মনে হচ্ছে না যে পুজো চলে এসেছে। দুর্গাপুজোর ভিডিওগুলো 2 মাস আগেকার ভিডিও। তো যাই হোক, দিদির সাথে এখানে আমি ফাজলামি মারছি, শোনো।
এই দেখো আমার সেই মামির বাড়ি চলে এসেছি।
এই দেখো আমার মামি, দেখেছো কেমন শয়তান হিংসুটে, একা একা এসে ফাঁকা জায়গায় শুয়ে পড়েছে, ফ্যানের হাওয়া খাচ্ছে।
নাইটি বল। আমি বিকেলে যাবো, আর তারপর দিন সকালে রেঞ্জি বাড়ি চলে আসবো, এই কাজ করে চলে আসবো।
তোদের তোর খাওয়া হয়ে গেছে? বাড়ি থেকে না খেয়ে চলে এসেছিস ঠাট্টা করে। আমাকে কত সুন্দর লাগছে, কত সুন্দর। আমরা আসছি করিমপুর রাস্তায়। হ্যাঁ, এই দেখো এই গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটাতে কত লেবু আছে না, বাড়ি যাওয়ার সময় আমরা ভেবেছি যে চুরি করে নিয়ে যাবো, সে যাই হোক সন্ধ্যাবেলায় চুরি করে তারপরে বাড়ি যাব। কি সুন্দর মৌসাম, দুপুর ভর দুপুরে আমার দিদি আর আমি পাখা মেলে ঘুরতে বেরিয়েছি। কি করে দেখো কি করছে, গেম খেলায় ব্যস্ত সারাদিন গেম। গাইস দেখো কত সুন্দর জায়গায় এসেছি, জাস্ট ওয়াও। তাল গাছ কতদিন পর এরকম লাইন দিয়ে তাল গাছ দেখলাম জানিস দিদি। তালের শ্বাস কত ধরেছে, তালের শ্বাস ধরেছে, কত সুন্দর ওয়েদার দেখো। এদিকে সব জমি আর জমি আর জমি, আর এই যে আমার দিদি বসে আছে আর আমি পাশে বসে, কোথায় বসবো? এখানে বসো। পা দিয়ে বসে। উফ, এত সুন্দর ওয়েদারের মধ্যে এসেছি, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। এদিকে কত সুন্দর পুকুর গাইস, জীবনে প্রথমবার দেখলাম।
এখানে তো পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিটের শেষে মায়ের আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ মায়ের আরতি, দুই ঠাকুর মশাই দুটো মাকে আরতি করছে নেচে নেচে। আর এটা দেখতে এত সুন্দর লাগে, তোমার কি বলবো, মানে মন তো ভরে যায়, সাথে কান্নাও চলে আসে, কেন জানি না, মনে হয় যে এই বুঝি মা আমাকে ছেড়ে চলে যাবে। আমি 2022-এ যখন দুর্গাপুজোর 5 দিনের উপোস করেছিলাম, তখন বুঝেছিলাম যে 5 দিন মাকে পুজো করে তারপরে বিদায় দেওয়ার সময় যে এত কষ্ট লাগে, তোমাদের কি বলবো। আমি তো রীতিমতো সেইবার প্রচুর কান্না করেছি, প্রচুর মন খারাপ হয়ে গেছিলো। এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে আর আমি এদিকে খেতে বসে গেছি, কারণ এসে আমি কিচ্ছু খাইনি সেরকম।
এবার রাঁধুনি হব আমি, মাসি যাও খেয়ে আসো তুমি। না হাত পাকাটা থাক, খেয়ে আসো। এত প্রচন্ড পরিমাণে গরম, এখন আমি রান্না করবো গরমে।
আলু ছোটটাই দিতে বলছে, তাহলে ছোটটাই দে।
ছোটটা দিতে বললো না?
ও হ্যাঁ, আলু পটলের তরকারি তো ছোটটাই দে। বিনসটা ভেজে আলুর মধ্যে যাবে।
শুনেছি।
নাও শুনতে পারো তো।
ওইদিকে আমি রান্না করতে করতে এদিকে চলে এসেছি, কারণ মায়ের পুজোর আরতি সব কিছু শেষ হয়ে গেছে। তারপরে ঠাকুরমশাইগুলো দেখো ঘটমট সরিয়ে কিভাবে মানে জিনিসগুলো কিভাবে নিচ্ছে তন্ন হস্ত করে, মানে মায়ের জিনিসগুলো হস্ততন্ন করে পুরো খুঁজে খুঁজে নিচ্ছে এখানে, মানে কি বলবো তোমাদের, এই জিনিসটা খুব খারাপ লাগে। যাই হোক, তারপরে আমরা প্রসাদ এখানে খেয়ে নিলাম। প্রসাদ দিয়েছিল দিদুন, মানে সবাই দিচ্ছিল, বোন ছিল, মামার মেয়ে, সবাই দিচ্ছিল, তো প্রসাদ খেতে শুরু করে দিয়েছিলাম এখানে। তারপরে তোমরা বুঝতে পারছো না যেখানে কি হচ্ছে, এটা হচ্ছে তখন ভোটের রেজাল্ট বেরিয়েছিল সেই সময়কার ভিডিও। ভোটের রেজাল্ট বেরিয়েছিল, তারপর এখানে তোমার মমতা জিতেছিল I think, তারপর এখানে সবাই বেরিয়েছিল তোমার বাজনা টাজনা নিয়ে, সেটাই আর কি। তারপর আমরা আবার দেখতে গেছিলাম, লোকে সব আনন্দ মজা করছে, তো ওটা আমরা বেরিয়ে দেখতে গেছিলাম। তারপরে এই বাজনাটা চলে যাওয়ার পর ঠাকুরগুলো নিয়েও বিসর্জন দিতে যাবে মামারা, তখন আবার যেতে হবে। তো এখানে আমরা উঠোনে বসে আছি, খাওয়া দাওয়া করে মানে প্রসাদ টোসাদ খেলাম, দেন তারপরে বসে আছে। আর দিদি, আমরা তো দুপুরবেলা একবার ঘুরতে গেছিলাম ওই পুকুর পাড়ে, তো দিদিকে বলছিলাম যে বিকেলে যাবি কিনা, তো বিকেলে আর যাওয়া হবে না, কারণ বিকেলবেলাতে দিদি আর আমরা সবাই মিলে ঠাকুর বিসর্জন দেবে তখন যাব। দিয়ে তখন যাবো ভেবেছি, তখন তো গেছিলাম, ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছিলো। তখন এই যে ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়, মানে যাচ্ছে ভাই ছিল, মামার ছেলে, ভাই ঠিক করে পাচ্ছিল না, মানে ছোট তো ঠিক করে ঠাকুরটাকে নিতে পারছিল না। মামা ছিল, মামা মানে মামা একটাই মামা আছে ওই বাড়িতে, তো মামা আর ভাই দুজন মিলে নিয়েছিল ঠাকুরকে। তো আমরা সবাই পিছন পিছন যাচ্ছিলাম ঠাকুরের সাথে। তারপরে সত্যি মানে খুব খারাপ লাগে বাড়িতে পুজো দিলে, মানে ঠাকুরকে। ওইদিকে তো আমাদের মায়ের বিসর্জন দেওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে। আর এদিকে একটা মন্দির ছিল, মানে তোমার শিব ঠাকুর আর পার্বতী না কি বলে, যাই হোক কোলে নিয়ে এই ঠাকুরটার নামটা আমি ঠিক জানি না।
তোর অ্যান্টেনা
এই দেখো দেখতে পাবে, আমি তো এরকম ঠাকুর ফার্স্ট টাইম দেখলাম, খুব জাগ্রত মা নাকি এটা। তো যখন পুজো হয় নাকি প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর ভিড় হয়, প্রচুর। এই যে দেখতেই পাচ্ছ শিবকে কোলে নিয়ে আছে, এটা কি ঠাকুর আমার ঠিক মনে নেই, মামি বলছিল এখানে প্রচুর ভিড় হয় যখন পুজো হয়। তো আমি ভেবেছি যে যখন পুজো হবে তখন আমি একবার যাবো। আর যেই মানে মন্দিরটা, এই পুকুরটাতে বিসর্জন দিল ঠাকুর, সেই পুকুরটাও নাকি প্রচুর জাগ্রত। ওই ঠাকুরটা কি যেন বলে পুকুরটার নাম আমার সেটা মনে নেই।
কি দারুণ লাগছে।
তারপর এখানে দেখো কত আকন্দ ফুল হয়েছিল, মানে আকন্দ ফুলগুলো এত দারুণ লাগছিল।
এখন দুই গাইজ, এখন দুই বোন মিলে আবার যাচ্ছি সেই তোমার নদীর পাড়ে, মানে পুকুর পাড়ে, পুকুর পাড়ে গাইজ, পুকুর পাড়ে। চলো যাই। কেমন লাগছে, ভদ্র মেয়ে, ভদ্র মেয়ে সেজে এসছে। আমার দিদি দেখেছো সানগ্লাস টানগ্লাস পরে পুরো নায়িকা।
সানগ্লাস নেবে এটা?
কি ওটা চশমা, ওটা সানগ্লাস না গাইজ?
এমনি চশমা, এটাতে ভালো দেখা যায় আমার। সানগ্লাস বাড়িতে থুয়ে এসেছি।
মা এখনই সকাল। তো চলো ওইদিকে যাই, ঠিক আছে? ভিডিও করবো, ভিডিও রিলস বানাবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো পুকুর পাড়ে, অনেক সুন্দর ওয়েদার ওইদিকে, অনেক সুন্দর ওয়েদার। আমরা হেঁটে গাইস দেখো কত সুন্দর জায়গা, just amazing.
Thank you for watching guys. এই ভিডিওটা তো এতটাই, আমি জানি না অনেকদিন আগেকার ভিডিও। আর নেক্সট ভিডিও তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। টাটা।